আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটির সাথেই থাকুন। প্রথমে আমি এই ভর্তার জন্য নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এগুলো তো সবসময় সবার ঘরেই থাকে। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এখন একটা কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে সরিষার তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলো আমি একটু ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নিয়েছি আমি, একটু আধা বাটা হয়েছে, পুরো মিশ করিনি আমি, দেখতেই পারছেন। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলার মধ্যে আমি আবারও কড়াই বসিয়ে নিলাম আর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটা দিয়ে দিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নেব। এটা ভালোভাবে ভেজে রাখলে প্রায় এক সপ্তাহের মতো আপনি রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। যখন মাছ মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে যায়, তখন এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর ঝালটা আপনাদের অনুযায়ী নিয়ে নেবেন। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মরিচগুলো অনেক ঝাল ছিল। ভালোভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে অনেকক্ষণ সময় ধরে আমি এটা ভেজে নেব। ভাজতে ভাজতে এক সময় দেখবেন তেল ছেড়ে দিয়েছে। আমার ভর্তা থেকে তেল বেরিয়ে গেছে, হয়ে গেছে আমার ভর্তা তৈরি। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ভর্তাটা দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু অনেক স্বাদের হয়েছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।